আসসালামু আলাইকুম। CIRCUIT POINT BD-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা কথা বলবো 6 ভোল্ট 4.5 এম্পিয়ার আওয়ারের যে ব্যাটারিগুলো আছে, খুব কমনলি যে ব্যাটারিগুলো ইউজ হয় আমাদের যে রিচার্জেবল ফ্যান অথবা অন্যান্য যে কোনো কাজে লাইট বা ডিজিটাল স্কেল, মোটামুটি সকল কমন কাজে আমাদের এই ব্যাটারিগুলো ব্যবহার করা হয়, মানে 6 ভোল্টের ব্যাটারিগুলো আর কি। এগুলোর মধ্যে মার্কেটে আপনারা অনেক কোয়ালিটির ব্যাটারি পেয়ে যাবেন, মানে ক্যানেডি অথবা চানকা, গোল্ড পাওয়ার, জিকে অথবা হচ্ছে যে চাইনিজ অনেক অনেক ধরনের ব্র্যান্ডের আর কি। আমরা আজকে আপনাদেরকে 6 ভোল্টের সবচেয়ে এক নম্বর বা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, মানে অরিজিনাল গ্যারান্টি প্রোডাক্ট এর একটা ব্যাটারি দেখাচ্ছি আপনাদেরকে। এটার সাথে গোল্ড পাওয়ারের। আমরা যেটা আনবক্সিং করি দেখেন, এটার সাথে রেগুলার যে এই ক্যানেডি অথবা অন্যান্য যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারিগুলোর মধ্যে একই সাইজ, একই ইয়া থাকে বা এই ফোর্ড সিস্টেমগুলো সেম একই থাকে। আর এখানে এই ব্যাটারিগুলো হচ্ছে যে 2025 সালের ব্যাটারি, একদম নিউ ব্যাটারি আর কি। আর অন্য যে লোকাল ব্যাটারিগুলো আছে বাজারে, সেগুলো থেকে এগুলা অবশ্যই অবশ্যই আপনার সাথে কোয়ালিটিফুল যে ব্যাটারি গ্যারান্টি সহ আপনারা নিতে পারেন এগুলো আর কি। এছাড়া আপনারা ছানকা অথবা 6 ভোল্ট 12 ভোল্টের যে 7 এম্পিয়ার অথবা আছে যে 9।